Hello everyone, welcome back to our channel. প্রত্যেক দিনের মতো আজও খুব তাড়াতাড়ি উঠে পড়েছি, আর এখন বাজছে 4টে মেবি 10-15 মতো হবে। আজকে আমার 21তম দিন 75 হার্ড ডেজ চ্যালেঞ্জের মধ্যে। তো অনেক ডিফারেন্স ফিল করছি, কারণ আগে অ্যালার্ম দিয়ে উঠতে হতো, আর এখন অ্যালার্মের আগেই নিজে নিজে উঠে যায়। উঠে রেগুলারের মতো আমার ইয়োগায় অ্যাক্টিভিটি স্টার্ট করে দিই, 1 ঘন্টা মতো করার চেষ্টা করি। রেগুলার হয়তো 1 ঘন্টা হয়ে ওঠে না, বাট চেষ্টা করি 1 ঘন্টা করার। যেদিনই না করি সেদিন পুরো দিনটাই যেন একটা কীরকম মতো যায়, এখানে ব্যথা সেখানে ব্যথা, একটা লো এনার্জি ফিল করি। বাট বিশ্বাস করুন, সকালের এই 1 ঘন্টা যদি নিজের জন্য দেওয়া যায়, সারাটা দিন ভালো থাকা যায়। ইয়োগা অ্যাক্টিভিটিসের পর তারপর আমি একটুখানি মেডিটেশন করি, তারপর অনুলোম বিলোম, ভাস্ত্রিকা প্রাণায়ামা, এগুলো কোনোটা না কোনোটা ঘুরিয়ে ফিরিয়ে করি। আর তারপর ওম চ্যান্টিং দিয়ে আমার পুরো 1 ঘন্টা কমপ্লিট হয়ে যায়। তারপর রেগুলার বেসিসেই কিছু না কিছু বই পড়ার চেষ্টা করি। আজকেও যেরকম খাতা খুলে রিভিশন দিচ্ছিলাম, আগে ঘুম থেকে উঠতে উঠতে 7টা 7:30 8টা হয়ে যেত, আর এখন আমি 4টে 4:30-এর মধ্যে ঘুম থেকে উঠি। বিশ্বাস করুন, এই যে 4টে থেকে 7টা, এই টাইমটা কতগুলো বছর আমার জীবনে না দেখেই কেটে গেছে। আমার এই আস্তে আস্তে করে পুরো অন্ধকারটা কেটে যখন আলোকিত হয় চারিদিক, এটা আমার দেখার জন্য বিশেষত আমি ঘুম থেকে উঠে পড়ি। আর আজকে Ganesh Puja আছে আমার বাড়িতে, সেই জন্য তাড়াতাড়ি করে স্নান করে নিয়ে ডেকোরেশনে বসে গেলাম। কালকে সমস্ত বাজারঘাট করা হয়ে গেছে, আমি আর অর্ঘ্য মিলে সব কিছু কেনাকাটা করে রেখেছি। আর মাও অনেকটা দায়িত্ব নিয়ে অনেক কিছু মা করবে, কিছুটা বোন করবে, এরকমভাবেই কাজ সবাই ভাগ করে নিয়েছি। আর এখন আমি এই যে ফ্লাওয়ার ডেকোরেশনগুলো করব, হাতে টাইম ছিল তার জন্য ভাবলাম একটু উর্লিগুলো সাজিয়ে নিই। যে কোনো পুজোর আগে গণেশ পুজোই করা হয়। আমরা হয়তো ভাবি যে এই পুজো সেই পুজো দিয়ে বছর শুরু হচ্ছে, আসলে পুজোই শুরু হয় এই Ganesh Puja দিয়ে। এই Ganesh Puja পর তারপরে বিশ্বকর্মা পুজো, তারপরে আমাদের মা আসবে, বাঙালিদের সব থেকে বড় পুজো দুর্গা পুজো। এইবারে সেই পুজো পুজো ব্যাপারটা কিন্তু প্রত্যেকটা বছরের তুলনায় কম, তার কারণ আমরা প্রত্যেকেই জানি। তো যাই হোক, দেখতে দেখতে আমার ফ্লাওয়ার ডেকোরেশন প্রায় কমপ্লিটের পথে। আজকে প্রায় 25 থেকে 30 জন মতো আমাদের বাড়িতে আসবে। তো খাবার দাবার আমি একা যেহেতু করতে পারবো না, তার জন্য এটা আগের থেকে বলা হয়ে গেছে। তিনি আমাদের খিচুড়ি, ল্যাবড়া এরকম আরও অনেক কিছু বানিয়ে দেবেন।
আর দেখুন এই যে কত সুন্দর করে আমি ডেকোরেট করে ফেলেছি, আমার নিজেরই দেখতে প্রচণ্ড ভালো লাগছে। আপনারা যারা যারা দেখছেন তারা অবশ্যই জানাবেন যে আমার এই ডেকোরেশনটা কীরকম হলো, আর কার কার বাড়িতে আমাদের বাড়ির মতো Ganesh Puja হয় অবশ্যই জানাবেন। ফলগুলো সমস্ত ধুয়ে এভাবেই রেখে দিয়েছি। সমস্ত ফল আগের থেকে কাটবো না, কিছু ফল কেটে রাখবো আর বাকি গোটাই পুজো দেবো, পরে প্রসাদ হিসাবে কেটে কেটে সবাইকে দিয়ে দেবো। এই পদ্ম ফুলগুলো আমি গোটাই কালকে কিনে এনেছিলাম, কারণ ভেবেছি যে নিজে হাতে আজকে আমাদের গনু বাবাকে একটা মালা গেঁথে দেবো। হাতে টাইম ছিল, তার জন্য ভাবলাম যে আরও একটা উর্লি সাজিয়ে নিই। এখন যেন দেখতে আরও বেশি ভালো লাগছে। এরকম আরও কটা উর্লি আছে, বাট আর সাজাবার মতো সময় নেই। যে কোনো পুজো আসছে আসছে এটা শুনতেই ভালো লাগে। প্রত্যেকটা উৎসবকে ঘিরে একটা করে প্ল্যান থাকে, অনেক কিছু ব্যাপার থাকে সেটা রিলেটেড, বাট সেই দিনটা যখন চলে আসে কিভাবে যে সেই দিনটা কেটে যায় সেটা বোঝা যায় না, সেটা খুবই খারাপ লাগে। তো আমরাও এই Ganesh Puja নিয়ে অনেক দিন ধরে অনেক কিছু প্ল্যান করছিলাম, কিন্তু দেখুন কিভাবে দিনটা চলে এলো। আমি আর অর্ঘ্য ভেবেইছি আজকে শাড়ি আর পাঞ্জাবি পরবো, সেই মতো দুজনে পরে রেডিও হয়ে গেছি। আর কিছুক্ষণের মধ্যেই ব্রাহ্মণও চলে আসবেন। এই সেই বিশেষ মুহূর্ত যার জন্য অপেক্ষা করে থাকা। এই যে ঠাকুরের যে ফার্স্ট লুকটা, এটার জন্যই কিন্তু প্রত্যেককে আমরা ওয়েট করে থাকি। আমার মনে পড়ে প্রত্যেকটা বছরই এই ঠাকুরের সমস্ত জিনিস জোগাড় যন্ত্র করতে করতে অনেকটা লেট হয়ে যায়, কিন্তু দেখুন একটা গুড হ্যাবিট অনেক কিছুকেই ভালো করে দেয়। এই যে আমি এত ভোরবেলা উঠতে শুরু করেছি, তার ফলে কিন্তু সকাল থেকে অনেকটা টাইমই আমি পেয়ে যাই, যার ফলে কাজগুলো ইজিলি করে নিতে পারি। কি সুন্দর লাগছে না গনু ভাইকে? আমরা এরকমই সিম্পল গনু ভাইকে দেখেই এনেছি, খুব মিষ্টি লাগছিল। আর তারপরে পুরোহিত মশাই পুজোও শুরু করে দিলেন, একে একে বাড়িতে সমস্ত অতিথিরা আসতেও শুরু করে দিলেন। সময়টা দেখতে দেখতে খুব সুন্দরভাবেই কাটছিল। আর এই যে ফুলগুলোকে নিয়ে আমি, মা আর আমার বোন বসে গেছিলাম ঠাকুরের মালাটা বানানোর জন্য। লেট হয়ে গেছিলো, শুধু এটাই যে টাইম মতো হয়নি, তাই ঠাকুরমশাইকে প্রায় 1-2 মিনিট মতো ওয়েট করতে হয়েছিল পুজো করতে করতে। আর তারপরে মালাটা উনি পরিয়ে দিয়েছিলেন। মালাটা ঠাকুরকে দিতে পেরে তো খুবই ভালো লাগছিল। তারপরে একে একে আরতি শুরু হয়ে গেছিল। সময়ের থেকে ফার্স্ট মনে হয় আর কেউ না। এই তো 2023-এর Ganesh Puja সবাই একসাথে কাটিয়েছিলাম, কত স্মৃতি। আবার 2024-এর Ganesh Puja আজকে। দেখতে দেখতে 2024ও কেটে যাবে, আবার আমরা 2025-এ। আমার বোন গনু ভাইয়ের খুব ভক্ত, ও এইবারে ঠিক করেছিল যে গনুকে 51 রকমের মিষ্টি দেবে, আর প্রায় 3-4টে মিষ্টির দোকান খুঁজে খুঁজে ও কিন্তু 51 রকমের মিষ্টিই এনেছিল। আর একই মিষ্টি কিন্তু দুটো আনেনি, অনেকটা টাইম নিয়ে ও খুঁজে খুঁজে ঠিক 51 রকমের মিষ্টি এনেছিল। তো এটা আমার কাছে কিন্তু এবারে খুব ইউনিক লেগেছিল। তো যাই হোক, প্রায় পুজো শেষের পথে, আমাদের অঞ্জলিও হয়ে গেছে, যজ্ঞও হয়ে গেছে। আর এই যে অঞ্জলির পর এবার যজ্ঞের আগুনটাকে নিভিয়ে দেওয়া হবে আর পুজো কমপ্লিট। সত্যি কিভাবে পুরো সকাল থেকে দুপুর হয়ে গেল টেরও পেলাম না কীরকমভাবে। Ganesh Puja প্রায় শেষের পথে, আবার একটা বছরের অপেক্ষা। আর আজকে আমাদের মেনুতে অনেক কিছু ছিল, খিচুড়ি, বেগুনি, ল্যাবড়া, পনির সহযোগে অনেক কিছু, চাটনি, মিষ্টি। তো ভিডিও আর সেভাবে করা হয়নি। টাটা।